তোমার কাছে তুমি জিজ্ঞেস করো, যখন তোমার কাছে তুমি জিজ্ঞেস করবে, দেখবে নিজের ভিতরে অন্যায়ের কোনো শেষ নাই। মনুষ্যত্ব যদি থাকে, তোমার ভিতরে অনুতপ্ততার বিশাল একটা ব্যাপার চলে আসবে। ইসলামী পরিভাষা, মুসলমানের পরিভাষা মুসলমান জানে না, অথচ এটা আপনার জন্য জানা খুবই দরকার, কিন্তু আপনি জানেন না। আফসোসও নাই এজন্যে। মৃত্যুর পরে নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করান যে মৃত্যুর পরে আমি কোথায় যাব। নিজেকে যখন নিজের কাঠগড়ায় দাঁড় করাবেন, অটোমেটিক বুঝতে পারবেন আমি কোন অবস্থানে আছি। অন্যের সমালোচনা, গীবত নিয়ে বসে আছেন, আপনি নিজের দিকে যদি তাকাতেন আর মনুষ্যত্ব বোধ আপনার ভেতরে থাকতো, আপনি অন্যকে নিয়ে ভাবতে পারতেন না। টাইম নাই আপনার। কিভাবে নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাবেন? প্রতিদিন ঘুমাবার আগে আয়নার সামনে দাঁড়াবেন। আয়নার সামনে দাঁড়ালে আয়নার ভেতরে একজনকে দেখা যাবে, কি যাবে না? কাকে? ওই আয়নার ভেতরে যাকে দেখা যায় তাকে প্রশ্ন করেন, হে আল্লাহর বান্দা, আজ সারাদিন কি কি করেছিস? চা দোকানে বসে যে গীবত করেছিস, গালি দিয়েছিস, কিয়ামতের ময়দানে আল্লাহ জবাব চাইলে কি জবাব দিবি? এখন তো ফতুয়া বিভাগ লাগে না, সবচেয়ে বড় ফতুয়া বিভাগ চা দোকান। এত ফতুয়া চা দোকানে পাইকারি দরে পাওয়া যায়। আর চা দোকানের ফতুয়া মাশাআল্লাহ বেশিরভাগ হুজুর্গ বিরুদ্ধেই থাকে। নিজেকে নিজে প্রশ্ন করেন, আয়নার ভেতরে যাকে দেখা যায় একে প্রশ্ন করেন। এক রিকশায় উঠে রিকশাওয়ালা দুর্বল গরিব মানুষকে যে ধমক দিয়েছিলে, এতটুকু অধিকার তোমার ছিল কিনা? তুমি খেয়ানত করেছো কিনা? আজকে অমুককে দুইটা গালি দিয়েছিলে, এইটা তোমার দেওয়ার অধিকার আছে কিনা? কোন ক্ষমতায় তুমি দিলে? এখন মারা গেলে তোমার সব ক্ষমতা শেষ, সব পাওয়ার শেষ। তুমি যে রাস্তায় হাঁটো, মানুষ দেখলে সালাম দেয় অন্তর থেকে দেয়, নাকি সালাম দেয় তোমাকে ভয় পাইয়া ঘরের ভিতরে গিয়ে হাত উঠায় কিনা বলে আল্লাহ এই বদমাইশ আর জালেম থেকে আমাকে হেফাজত করো, নাকি তোমার জন্য দোয়া করে আল্লাহ এই মানুষটাকে আমাদের মাঝে বেশি দিন বাঁচিয়ে রাখেন। তোমার কাছে তুমি জিজ্ঞেস করো, যখন তোমার কাছে তুমি জিজ্ঞেস করবে, দেখবে নিজের ভিতরে অন্যায়ের কোনো শেষ নাই। মনুষ্যত্ব যদি থাকে, তোমার ভিতরে অনুতপ্ততার বিশাল একটা ব্যাপার চলে আসবে, পাগলের মতো হয়ে যাবে। অন্যায়ের পরে বিছানায় শুয়ে ঘুমোতে পারবে না, এ পিঠ ও পিঠ, আহ কি করলাম, এটা আমার দ্বারা ঠিক হয় নাই, নিজেকে নিজের ধিক্কার দিতে মনে চাইবে।
লজ্জা লাগবে অন্যায় করার পর, কিন্তু অন্যায় করার পর যাদের লজ্জা লাগে না, ওরা পশুর সাথে ওদের মিল, মানুষের ভেতরে ওরা নাই, পশু আর ওদের ভিতরে তফাৎ নেই। অন্যায় করার পরেও গর্ব করা, অন্যায়কে সঠিক বানাবার জন্য যুক্তিতর্ক দাঁড় করানো কোনো মানুষের কাজ নয়। হা, তওবার একটা দাম আছে, অনুতপ্ত যদি হতে পারেন, এটার দাম পৃথিবীর সব থেকে আল্লাহর কাছে বেশি। গুনার জন্য কান্না করা, চোখের পানি ছেড়ে, এটার থেকেও দাম ভেতরে ভেতরে জ্বলে পড়ে শেষ হয়ে যাওয়া অন্যায়ের অনুতপ্ততায়। এক আল্লাহর ওলি মসজিদ থেকে বের হইছেন, একজন সাধারণ মানুষ খুব করে কাঁদতেছেন। আহ আল্লাহ, কি হলো, আমার এতদিনের একটা আমল ছুটে গেল আল্লাহ, খুব আফসোস আর মানে আহাজারি তার। আল্লাহর ওলি শান্ত করলেন, বাবা শান্ত হও, তোমার পেরেশানি কেন, কি সমস্যা? বলে, হুজুর আপনাদের বয়ান শুনে, আলোচনা শুনে, আপনাদের সোহবতে গিয়ে এত বছর পর্যন্ত আমার এক মুহূর্তে এক ওয়াক্ত নামাজেও তাকবীরে উলা ছোটে নাই, আজকে তাকবীরে উলা ছুটেছে। জামাত না, কি ছুটেছে? তাকবীর উলা না ছুটলে নামাজের কোনো ক্ষতি নাই, কিন্তু তাকবীর উলার সঙ্গে নামাজ পড়লে নামাজের বিশাল ফজিলত। হুজুর বললেন, আমি তোমার সাথে একটা সওদা করতে চাই, করবে? বল, হুজুর আমি গরিব মানুষ, কি সওদা করবেন? হুজুর বললেন, আমার জীবনের যত তাকবীরে উলা আছে এটা সব তোমাকে দিতে চাই, আর তোমার আহ শব্দটা আমি নিতে চাই। সাধারণ মানুষ কৌতূহলী মানুষ, সাধারণ মানুষ বেশি কৌতূহলী হয়। বললেন, হুজুর আমার মতো আদনা মানুষ, একজন আলেমের সেজদা একজন সাধারণ মানুষের হাজার বছরের নামাজ থেকে উত্তম। হুজুর বললেন, কথা ঠিক, কিন্তু আমার হাজার বছরের তাকবীর উলার যে ফজিলত, তোমার আহ যেই মূল্যের ওই মূল্যে পৌঁছইতে পারে নাই। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মযহব জুদা গস্ত, আশিকারা মিল্লাত মযহব খুদাস্ত মিয়ানে শেখ মাশুক রমজিস্ত কিরামান কাতিবিন রাহম খবর নিস্ত मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाज इसकी तजल्ली से उजाला, ये जुमला जहाज इसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আল্লাহওয়ালাদের চিন্তা ভাবনা, আল্লাহওয়ালাদের চলাফেরা মানসিকতা আলাদা কায়দার হয়। তুমি যদি আল্লাহর প্রতি ভয় রাখো, তোমার ভিতরে যদি মনুষ্যত্ব থাকে, অন্যায় যদি হয়ে যায়, অন্যায় তোমাকে ঘুমোতে দেবে না। অন্যায় মানুষকে ঘুমাইতে দেয় না। অন্যায় করার পরে যে ঘুমায় সে মানুষ থাকে না। এই যে আমাকে দেখেন, এটা আমি না। যেই অবয়ব দেখে আপনি আমার নাম ধরে ডাকেন, এটা আমি না। যেই আপনাকে আমি দেখি, এটা আপনি নন। তাহলে আমি কে? আমার পরিচয় কি? আপনি কে? আপনার পরিচয় কি? ঘরের দরজা বন্ধ করে অন্ধকারে নির্জনে একাকী বসে যেটা বলে বেড়াই, দেখে বেড়াই, করে বেড়াই, ভেবে বেড়াই, ওইটাই আপনি, ওইটাই আমি। এখন নিজেকে একটা জায়গায় দাঁড় করান। এ ভাই, বাইরের সাউন্ড কমায়া ভিতরের সাউন্ডটা বাড়াও না। নিজেকে দাঁড় করান, নিজের হিসাবটা নিজে করেন, আমি একা একা কি করে বেড়াই। আরে বাইরে তো সবাই দরবেশ সেজে বের হয়, পতিতালয়ের পতিতাও তো বোরকা পরেই বের হয়, এটা ওর পর্দা না, বাইরে ভালো সাজার অভিনয়।
নিজেকে দাঁড় করান নিজের কাঠ গড়ায়, দেখবেন আমি আসলে কে। আপনি মানুষ হয়ে থাকলে অন্যের সমালোচনার অহংকার করেন কোন সময়? নিজের অন্যায়ের চিন্তাই তো আপনি শেষ। এই অনুতপ্ততা নাই বলে মুসলমান মুসলমানের পরিভাষা ভুলে গেছে। আপনি যাও জানেন, আপনার সন্তান জানে না, কারণ সন্তানের দায়িত্ব পালন করেন নাই। এখন বুড়া বয়সে মসজিদের ইমাম সাহেবদের কাছে গিয়া কাঁদেন আর বলেন, হুজুর আমার ছেলেটার একটু বুঝাইয়েন। কেন? আপনার ছেলেরে কি হুজুরে জন্ম দিয়েছে যে হুজুরে বুঝাবে? আবার কয়, হুজুর একটু বয়ান করেন মা বাবার খেদমত নিয়া। কোনো লাভ হবে না। আপনার সন্তানকে নষ্ট করেছেন আপনি, কষ্ট আপনাকে পেতেই হবে। প্রাণের ভাই আমার, আমার রাসূল বলেছেন দুনিয়ার কোন শিশু কাফের হয়ে জন্ম নেয় না, আগুন পূজারী হয়ে জন্ম নেয় না, গুনাহগার হয়ে জন্ম নেয় না, মুশরিক হয়ে জন্ম নেয় না। সন্তানকে মুসলমানও বানায় মা বাবা, কাফেরও বানায় মা বাবা। সন্তানকে জান্নাতের পথ দেখায় মা বাবা, জাহান্নামের পথ দেখায় মা বাবা। সন্তানের উপরে তোমার দায়িত্ব পালন করো নাই, তোমার বৃদ্ধ বয়সে তোমার সন্তানও তোমার উপরের দায়িত্ব পালন করবে না। বলো তো তোমার সন্তানকে কয়দিন তুমি সময় দিয়েছ? সকালে বের হয়ে যাও, রাত 10টায় ফেরো, সন্তান তোমাকে কাছে পেতে চায়। তুমি বাসায় ঢোকার পর আব্বু আব্বু বলে জড়ায় ধরে তুমি বিরক্ত বোধ করো। সন্তান বলে, বাবা একটা গল্প শোনাও। তুমি বলো, বাবা কালকে আমার অফিস আছে, ক্লান্ত, তোমার মায়ের কাছে গিয়া গল্প শোনো। তোমার থেকে সন্তান বিপরীত হয়ে গেল, তোমার থেকে বিতাড়িত হয়ে গেল, তুমি জানো না সন্তানের কাছে সবচেয়ে বড় আদর্শ তার বাবা,
সবচেয়ে বড় মডেল তার বাবা। এই জন্য দেখবেন ছোট ছেলে মেয়েরা বাবা যা যা করে ও কিন্তু ওইটা ফলো করে, ওইটাকে ট্রাই করে। দেখেন লক্ষ্য করে, যেই ঘরের মা বাবা নামাজি, আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, ছোট্ট সন্তান একেবারে উলঙ্গ, কোনো পোশাকও নাই, ওই ছেলেটাও আপনার পাশে এসে দাঁড়িয়ে গেছে।
আপনি হাত বেঁধেছেন নিয়ম মতো, সন্তান হাত বাঁধে এমনি। আরে কথা কয় না, আমি আমার ডি এমনি দেখছি, আর আমার তার মনে হয় সবার ডি এমনি। হ্যাঁ, আপনি রুকুতে গিয়েছেন, সন্তান রুকু করতে পারে না, তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে আপনি সানা পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, এরপরে সূরা ফাতিহা শুরু করলেন। সন্তান আপনি তাকায় রইছেন সেজদার দিকে, আপনার সন্তান তাকায় রইছে আপনার মুখের দিকে। আপনার দিকে তাকায় দেখে ঠোঁট নড়ে, আপনার সন্তানও ঠোঁট নাড়ায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, এই মাসুম বান্দা কি করে? কয়, আল্লাহ সব ভণ্ডামি। ওরা কি ভণ্ডামি বলবেন? এমনিই বললাম। আল্লাহ কিছুই তো বলে না, ঠোঁট নাড়ায়। কয়, ওর বাপে যে ঠোঁট নাড়ায় এটা দেখে ঠোঁট নাড়াইতেছে। বলে ওর বাবা কি পড়ে? ওর বাবা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ বলেন, ও ফেরেশতা, লিখে দাও আমার মাসুম বান্দাও পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি রুকুতে যান, সন্তান রুকু জানে না। আপনি সেজদায় গেছেন, আপনার সন্তান, আপনি তো নাক কপাল মাটিতে লাগায় সিজদা করছেন, নাক আর কপাল দুইটা যদি একটাও মাটি থেকে আলোক থাকে আপনার নামাজই হবে না। যারা তাল্লুর উপরে সিজদা দেয় এরকম দিয়া আছে না নাই? সিস্টেম হলে দেখান যেত যে এই দেশের নামাজিদের নামাজের অবস্থা। রুকুতে যায়, যাইয়া পাঞ্জাবি টান দিয়ে সেজদা যায়, নিজে খাড়ায় না। দেখেন একদিন দাঁড়াইয়া দেখেন, সেজদায় যায়, সেজদা থেকে অল্প একটু উঠে শুধু হাত এদিকে টান দেয়, আবার সামনে ঠেলা দিয়ে সেজদায় যায়। কথা কয় না। আবার সেজদায় তো অপেক্ষাই করে না, কত আছে এরম এরম থাকে সেজদায় হাত, ওদিক দিয়ে একজনের নাক শ্বাস, এদিক দিয়ে একজনের দাঁতের রক্ত বের হয়ে গেছে। এরপর সেজদাও দেয় এহেন দিয়া, এই নাক কপাল কোনোটাই লাগে না, এমনি। কথা কয় না। আছে না নাই? নামাজ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত, এটা যত্ন সহকারে ভয় ভীতি তাকওয়ার সাথে খুশু খুশু যেটাকে বলে এভাবে আদায় করতে হবে। নামাজ যার যত সুন্দর তার পরকাল তত সুন্দর। সাহাবীরা নামাজ পড়তেন, শোনেন নাই? সাহাবীরা নামাজ পড়তেন, পাখি মনে করতো একটা গাছ এসে গায়ে পড়তো। এটা সত্য কথা। আমি সাহাবীর নাম ভুলে গেছি, তার শরীরে একটা তীর বিদ্ধ ছিল, টান দেয় ব্যথা পায়। উনি বললেন, আমি নামাজে দাঁড়াইলে তীর বের করি, কারণ নামাজে দাঁড়াইলে এতটাই আল্লাহর ভালোবাসায় মত্ত থাকেন, তীর বের করলে টেরও পাবেন না, তীর বের করে ফেলছেন খবরও নাই।
আর আপনার আমার নামাজের অবস্থা কি? বিল্ডিং এর কাজ কদ্দূর হইছে এই চিন্তায় তারা হিসাব হেন দিয়ে অর্ধেক করে ওই জায়গায় যাই কয় অর্ধেক হিসাব হয়ে গেছে, বাকিটা কর। আফসোস আমাদের জন্য, বড়ই আফসোস। আপনি নাক কপাল মাটিতে লাগিয়ে সিজদা করছেন, আপনার সন্তান নাক কপাল মাটিতে লাগায় নাই, গাল মাটিতে দিয়ে আপনার দিকে তাকায় রইছে। আল্লাহ বলেন, ফিরিস্তা এবার মাসুম বান্দা কি করে? ফিরিস্তা ডাক দিয়া বলে, আল্লাহ, সেজদার নিয়ম তো নাক কপাল মাটিতে লাগায়া বিশেষ নিয়মে সেজদা দিতে হয়। মাসুম বান্দা একবারে হাত পা সোজা করে উপর হয়ে শুয়ে গেছে এবং গাল মাটিতে লাগায়া বাবার দিকে তাকায় রইছে। আল্লাহ বলে, নো ফিরিস্তা, লিখে দাও, লিখে দাও, এই মাসুম বান্দাও সিজদায় নাক কপাল মাটিতে লাগাইয়া ও নিজেও ওর বাবার সঙ্গে তসবিহ পড়তেছে, সুবহান রাব্বিয়াল আ'লা, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ফেরেশতা বলে আল্লাহ লেখলাম, কিন্তু ওর তো আমল নামা জারি হয় নাই। আল্লাহ বলেন ওর হয় নাই, কিন্তু ও কার নামাজ দেখে নামাজ পড়তেছে? বলে বাবার নামাজ দেখে নামাজ পড়তেছে। হে ফেরেশতারা, ওর বাবার নামাজ কবুল হবে কি হবে না সেটা আমার ব্যাপার, কিন্তু ওর বাবার আমল নামায় সন্তানের নামাজের কবুল নামাজের সওয়াব লিখে দাও। কি মনে করছেন পৃথিবীতে সবচেয়ে বড় সদকা নেক সন্তান?
সন্তানকে সময় দেন। এই যে আপনার এত ব্যস্ততা, এত ব্যস্ততা কাদের জন্য? স্ত্রী সন্তানই তো। যাদের জন্য ব্যস্ততা তাদের জন্য ব্যস্ততা কমায়া তাদেরকে সময় দেন। আপনার সন্তানের সঙ্গে আপনি খেলাধুলা করবেন, আপনি গল্প শোনাবেন, আপনার দায়িত্ব, আপনি সময় দেবেন। আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক আপনি, জানেন এটা? রাতে যখন হোমওয়ার্ক করতে বসে আপনার ছেলেকে বলেন, বাবা তুমি একটা এক লেখো তো, ওই এক লিখবে, লেখাটা খুবই খারাপ হয়েছে, কিন্তু আপনি বলবেন মাশাআল্লাহ, আমার বাবাটা দারুণ একটা এক লেখছে, আমার ছেলে আমার থেকেও শিক্ষিত হবে, ওর প্রশংসা করেন। এক মিনিটে দেখবেন পুরো পৃষ্ঠাটা এক লেখা বলবে, বাবা আমি আরো এক লেখছি। আপনি এই সময় দেন আপনার সন্তানকে। বুড়ো হইয়া খেদমত চান মিয়া, এত সহজ? সন্তানের উপরে মা বাবার দায়িত্ব, এইটা তোলার সূরা ফাতিহার ওয়াজ হবে না। দায়িত্ব শুরু হয় কোন থেকে, কখন থেকে শুরু হয়, কিভাবে হয় সব বলবো না, শুধু কখন থেকে শুরু হয় দেখি আপনারা জানেন কিনা। সন্তানের উপরে মা বাবার দায়িত্ব শুরু হয় কখন থেকে? জন্মের। একমত সবাই? হ্যাঁ, সবাই একমত না? কইছে কেডা? সন্তান এই এক হুজুর বলছে।